তিতিরকে উচিৎ শিক্ষা দিয়ে আনন্দের সাথেই রেজিস্ট্রি ম্যারেজ করে নিল আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আনন্দীকে অমৃতা বলতে থাকে, আনন্দী আপনি বলুন তো, আপনি সবটা বলুন, কে আপনাকে পিছন থেকে বাড়ি মেরেছিল বলুন? তখন আদি বলতে থাকে, হ্যাঁ আনন্দী বলুন, কে মেরেছিল আপনাকে? তখন আনন্দী তাকিয়ে সুপায়নের দিকে হাসতে থাকে। তখন সুপায়নও ভয় পেতে থাকে। তখন আনন্দী বলতে থাকে, আমরা মানুষটা কি না, অনেকেই ভাবি যে পিছনে কি আর চোখ আছে নাকি, যে পিছন থেকে কেউ কাউকে কিছু করলে সেটা বোঝা যাবে। ঠিক তেমনই আমার তো আর পিছনে চোখ নেই, তাই কে বাড়িটা মেরেছিল সেটা আমি বুঝতে পারিনি। তখনই আদির বাবা বলতে থাকে, এটা কি ফাজলামো হচ্ছে নাকি? পিছন থেকে কে তোমাকে মারলো সেটা তুমি বুঝতে পারলে না, নাকি গল্পটা ঠিকঠাক মতো সাজিয়ে উঠতে পারোনি সেজন্য এইসব কথাগুলো বলছো? তখন এই কথাতেই অমৃতা বলতে থাকে, গল্প নয়, ও সত্যি বলছে, ওকে পিছন থেকে কেউ মেরেছিল। কিন্তু আনন্দী, কে মেরেছিল আর কেনই বা মেরেছিল? আপনি এমন কি দেখেছিলেন বলুন? নিশ্চয়ই কোনো কিছু দেখেছিলেন যার জন্য আপনাকে বাড়িটা মেরেছিল। তখন আদি বলতে থাকে, হ্যাঁ আনন্দী বলুন সেদিন কি ঘটেছিল। তখনই আনন্দী বলতে থাকে, আসলে স্যার সেদিন আমি হালি শহরে নয় চম্পাহাটি আপনাকে নিয়ে যাওয়ার জন্যই আমি মেডিনিস্টে গিয়েছিলাম, কিন্তু তখনই পল্টুদা ফোন করে আর বলতে থাকে যে সিনজিনি সে হালি শহরে যাচ্ছে। তখন আমাকেও হালি শহরে যেতে হচ্ছিল সিনজিনিকে ধরতে, কিন্তু সেটা তো আর আপনার জন্য অপেক্ষা করলে চলতো না, তাই আমি মেডিনিস্টের পিছনের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ করে সেখানে স্ক্যাম দেখতে পাই। ডক্টর সেখান দিয়ে অনেকগুলো বক্স পাচার করছিল। সেই বক্সে আমাদের মেডিনিস্টে ব্যবহার করা গ্লাভস, তারপরে অন্যান্য সবকিছু, সিরিজ সহ সবকিছু ছিল। সেগুলোকে ধুয়ে মেজে তারপরে আবার নতুন করে ব্যবহার করা হচ্ছিল। রীতিমতো মানুষ মারার কাজ করা হচ্ছিল স্যার। তা দেখে আমি অবাক হয়ে যাই। তখনই আদি চমকে যায় আর বলতে থাকে, কি বলছেন আপনি, স্ক্যাম আর মেডিনিস্টে? তখনই আদির বাবাও নন্দিনীর উপর রেগে যায় আর বলতে থাকে, কি বলছে নন্দিনী এগুলো, আমাদের মেডিনিস্টে স্ক্যাম? তখনই নন্দিনী ভয় পেয়ে যায়। তারপরে সবাই নন্দিনীর দিকে আঙুল তোলে আর বলতে থাকে, তোমার দায়িত্বেই এই মেডিনিস্ট চলে আর তুমি সেই হসপিটালের সবকিছু, আর তুমি জানো না? তখন নন্দিনী বলতে থাকে, না না বিশ্বাস করো অনি, আমি জানি না, আমি কিচ্ছু জানতাম না। সুপায়ন তুমি কিছু জানতে? তখন সুপায়ন বলতে থাকে, না না ম্যাডাম, আমিও তো কিছু জানতাম না। তখন এই কথা শুনে অমৃতা বলতে থাকে, ও আচ্ছা, আপনারা কেউই জানতেন না, আশ্চর্য না? তখনই নন্দিনী সুপায়নকে বলতে থাকে, সুপায়ন তোমাকে আমি যেটা বলছি সেটা শোনো, কে এই সবকিছুর পিছনে আছে আমাকে জানতেই হবে, তুমি সবটা বের করবে। তখন অমৃতা বলে, থাক আপনাদের আর কষ্ট করতে হবে না, এ সবকিছু যখন ইনভেস্টিগেশন আমি করছি তাহলে আমি বের করে নিতে পারবো এ সবকিছুর পেছনে কে রয়েছে আর সবকিছু কে করছে, বুঝতে পেরেছেন? যা শুনে ভয় পেয়ে যায় নন্দিনী আর সুপায়ন। ওইদিকে দেখা যাবে তখন আদি অমৃতাকে বলতে থাকে, আচ্ছা অমৃতা, তাহলে চলো এখনই আমাদেরকে মেটিনিস্টে যেতে হবে, সবটা জানতে হবে। তখন আনন্দী বলতে থাকে, স্যার আমিও গেলে আপনাদের জন্য সুবিধা হবে, আমি কোথায় ছিলাম, কোন রুমে ছিলাম আর আমি কি কি দেখেছি সবটা দেখাতে পারবো। তখন আদি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ চলুন তাহলে। তখনই তিথির এগিয়ে আসে আর সে বলতে থাকে, আদি তুই যাচ্ছিস মানে? কি বলছিস তুই, কি বলছিস? এই বিয়েটা এখনো কমপ্লিট হয়নি, তো সই করাটা বাকি আছে। তখন এই কথাতে আদি অবাক হয়ে যায়, বলতে থাকে, তুই পাগল হয়ে গেছিস তিথির, কি বলছিস এসব? তখন আনন্দী হাসতে থাকে আর বলতে থাকে, আপনারা কি না আমি দাঁড়িয়ে থাকতে আমার স্বামীর সাথে আপনার বিয়ে হবে সেটাকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো নাকি? কি বলছেন আপনি ফুলটুসি ম্যাডাম? তখনই তিথি বলতে থাকে, তোমারটা বিয়ে? কি বলছো তুমি? তোমার এই বিয়েটা কেউ মানে? আর অফিসিয়ালি তুমি প্রমাণ করতে পারবে যে তোমার সাথে আদির বিয়ে হয়েছে? তখন আনন্দী বলতে থাকে, কেন ম্যাডাম, সই সাবত করলে কি সেটা বিয়ে হয়ে যায়? আর মা দুর্গার সামনে যে আমাকে সিঁদুর পরিয়ে বিয়ে করেছে সেটা কোনো বিয়ে নয়? শুনুন, বিয়েটা না মা দুর্গার আশীর্বাদেই হয়, কোনো নিজেদের চাওয়াতে হয় না। তাহলে তো আপনার সাথে স্যারের বিয়ে হতোই, কিন্তু সেটা তো হয়নি। যা শুনে তিতির অবাক হয়ে যায় বলতে থাকে, শোনো তুমি না বড্ড বেশি কথা বলছো, তোমার এত কথা আমি শুনতে চাই না। তখন আনন্দী বলে, হ্যাঁ আমিও তো এত কথা বলতে চাই না। তখনই তিতির বলতে থাকে, শোনো আমি আর আদি সে কলেজ লাইফ থেকে মেড ফর ইচ আদার ছিলাম, শুধু তুমি আমাদের মাঝখানে ঢুকে পড়েছো, বুঝতে পেরেছো? না হলে আদির সাথে আমারই বিয়েটা হতো। তখনই আনন্দী হাসতে থাকে। তখন আদি বলে, দাঁড়া দাঁড়া, তোর সাথে আমার বিয়ে হতো মানে? তুই না আমার বন্ধু ছিলি তিথির, ভুলে যাস না। সে বন্ধুত্বের সম্পর্কটাও এই যে ভালোবাসা বিয়ে এগুলো করে তুই নষ্ট করে ফেলেছিস। এখন তোর সাথে আমার সাথে কোনো রকম কোনো সম্পর্ক নেই। তখন তিথির বলতে থাকে, আদি তুই এরকমটা করতে পারিস না। কেন কেন করছিস এরকম, কেন করছিস বল? আমার সই করা হয়ে গেছে, সাক্ষীদের সই করা হয়ে গেছে, এখন শুধু তোর সইটা বাকি, তুই প্লিজ সইটা করে নে। তখনই আনন্দী বলতে থাকে, ফুলটুসি ম্যাডাম আপনি না বড্ড তাড়াহুড়ো করছেন, বুঝতে পেরেছেন? আমার সামনে আপনি আমার হাজব্যান্ডকে বিয়ে করে নেবেন? কি যে বলেন না, ভোরের স্বপ্ন সত্যি হয় জানতাম, কিন্তু এভাবে স্বপ্ন সত্যি হয় সেটা জানতাম না। আচ্ছা তাহলে আমাদের যেহেতু এখনো আইনিভাবে বিয়েটা হয়নি, তাহলে আইনিভাবে বিয়েটা করে নেই, সই শপথ করে নেই, তাহলেই তো হয়ে যাবে না? আচ্ছা রেজিস্ট্রার বাবু আপনি আমাদের বিয়েটা করিয়ে দিন তো। তখনই রেজিস্ট্রার অবাক হয়ে যায়, বলতে থাকে, কি বলছেন ম্যাডাম এগুলো? আমি তো তখনই আনন্দী বলতে থাকে, হ্যাঁ এখনো বোঝেননি, এখনো কিছুই বোঝেননি, তাহলে আমাদের নামে বয়ানটা সেট করুন তো। তখনই তিতিরের আন্টি আর আঙ্কেল বলতে থাকে, এই মেয়েটা কেন এত কথা বলছে, এই মেয়েটা এত কথা বলছে কেন, আর আপনারা এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন সহ্য করছেন সেটা তো বুঝতে পারছি না। তখন আনন্দী বলে, আন্টি আঙ্কেল আপনারা এখনো বুঝতে পারছেন না যে না আমি কেন কথা বলছি? শুনুন, উনি না আমার স্বামী, আমার স্বামীকে আপনার ভাগ্নির সাথে কি করে বিয়ে দিত বলুন তো? তখন আদি বলতে থাকে, আপনারাই বা এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন কথাগুলো শুনছেন সেটাই তো বুঝতে পারছি না আমি। আপনারা এতক্ষণ ধরে যে আমি বিয়েতে রাজি ছিলাম না সেটা আপনারা দেখতে পারলেন না? সেটা তো তখন বেলা তো কিছু বললেন না। তখনই তিথির আন্টি বলতে থাকে, কেন তুমি আর তিথির তো দুজন দুজনকে। তখন আনন্দী বলে, আন্টি যা বলেছেন অতটুকুই থাক, ঠিক আছে, তার বেশি আর বলতে হবে না। আমাদের বিয়েটা না হয়ে গেছে, আর সেটা মা দুর্গার আশীর্বাদেই। তখনই এই কথাতে তিথি বলতে থাকে, না এটা মিথ্যে, এটা মিথ্যে। তখন নন্দিনী বলতে থাকে, তাই তো, বিয়েটা দুই পরিবারের ইচ্ছেতে হয়, আর তিথিরের পরিবার আর আমাদের এই পরিবার দুজনই তো চায় তিথির আর আদির বিয়েটা হোক। তখন অমৃতা বলতে থাকে, না, বিয়েটা মা দুর্গার আশীর্বাদে হয়, আর মেয়েটাকে পাচার করে দিচ্ছিল, সেখান থেকে মেয়েটাকে আমি উদ্ধার করে এনেছি, আর মেয়েটা একটা বন্দী অবস্থায় ছিল, সেখান থেকে ওকে পাচার করে নিচ্ছিল, সেখানে আমি ত্রিশূলটা দেখতে পাই। এটা সব কিছুই মা দুর্গার ইচ্ছে, না হলে এটা কোনোদিনও সম্ভব হতো না, আমি আনন্দীকে খুঁজে পেতাম না। তাই ওদের বিয়েটাই সত্যি, আর মা দুর্গা যার সাথে চাইবে তার সাথেই কিন্তু মিল হবে, সারা জীবন তার সাথেই থাকবে। তখনই আনন্দী বলতে থাকে, কি দাদা, এবার আমাদের রেজিস্ট্রিটা হবে তো? তখন এই কথাতেই সেই রেজিস্ট্রার বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সবটা শুনেছি তো, এবার আমি বুঝতে পারছি আসলে আপনার সাথে রেজিস্ট্রিটা হওয়া দরকার, আপনারা আসুন সইটা করে নিন। তখনই আনন্দী খুশি হয়ে যায়। তারপরে আদি বলতে থাকে, শোন তো ধীর, তুই না আমাকে বাঁচানোর জন্য বিয়েটা করতে চেয়েছিলি, আর আমার বাঁচানোর জন্য আনন্দী তো চলে এসেছে, দেখ না মেডিনিস্টে সবার জন্য কত বড় একটা ঝুঁকি নিয়েছে, তাহলে এর থেকে তো আর বেশি কিছু হয় না, তুই তো আনন্দের হাত থেকে আমাকে বাঁচাতে চেয়েছিলি, কিন্তু দেখ আনন্দী তো চলে এসেছে, আর আনন্দের হাত থেকে বাঁচানোর না কিছুই নেই, তাই যে আমাকে বাঁচাবে, যে আমাকে বাঁচায়, তাকে আমি বিয়েটা করব। যা শুনে তিথির অবাক হয়ে যায়, বলতে থাকে, আদি তুই এরকমটা করতে পারলি, করতে পারবি? তখন আনন্দী বলে, কি স্যার, আপনাকে বাঁচানোর জন্য বিয়ে করতে চেয়েছিল? হায় ভগবান, আমি কি শুনছি, আমি তো অবাক হয়ে যাচ্ছি। আমার স্বামীকে কিনা আরেকবার বিয়ে করতে হতো নিজের সবকিছু বাঁচানোর জন্য। তখনই রেজিস্ট্রার বলতে থাকে, আসুন ম্যাডাম আসুন, আপনারা সইটা করে নিন। তখন আনন্দী বলতে থাকে, স্যার তাহলে আমরা সইটা করে নিই, আপনি করবেন তো? তখন আদি বলতে থাকে, হ্যাঁ কোথায় সইটা করতে হবে আমাকে বলুন, আমি সইটা করে দিচ্ছি। তখনই বিজয় বলতে থাকে, হ্যাঁ আদি হ্যাঁ সইটা করে নে বাবা, আর এবার না সাক্ষী হিসেবে আমি সই করব, আমি। তখন এই কথাতেই আদির বাবা রেগে যায়, বলতে থাকে, বিজয়া। তখন বিজয়া বলে, হ্যাঁ তুমি এখনো এরকম করবে বলো, এখনো করবে? মেয়েটা এত কিছু করলো তোমার পরিবারের জন্য, আর তুমি এখনো এরকম করবে? তারপর দেখা যাবে আদি সাথে সাথে সইটা করে দেয়। তখন আনন্দী বলে, দাঁড়াও আমি সইটা করার আগেই তার প্রণামটা নিয়ে নেই। তখন বিজয়া বলতে থাকে, কার প্রণাম, কার কথা বলছো? তখন আনন্দী বলে, কেন ঠাম্মি, ঠাম্মি নিশ্চয়ই ফুলটুসি ম্যাডামের সাথে বিয়ে হয়ে যাচ্ছে বলে রাগ করে ঘরে বসে আছে, আমি কি তার প্রণাম ছাড়া কিছু করতে পারি? তখন বিজয়া বলে, না না আনন্দী, আসলে তুমি নিখোঁজ হয়ে গেছো শুনেই তোমার ঠাম্মি কি আর সুস্থ থাকতে পারে, সে অসুস্থ হয়ে গেছিল। তখন আদি বলতে থাকে, হ্যাঁ ছোট্ট একটা সার্জারি করতে হয়েছে, এখন ঠাম্মি ভালো আছে। তখন বিজয়া বলতে থাকে, তোমার ঠাম্মি তো নার্সিং হোমে আছে, তোমরা না সইটা শেষ করে তারপর গিয়ে দেখা করে নিও। তারপরে আনন্দী সইটা করে নেয়। তারপর বিজয়া, সুমনা, তনুশ্রী সবাই সাক্ষী হিসেবে সই করে। ওইদিকে তিথির বলতে থাকে, আদি তোর সব রেসপন্সিবিলিটি আনন্দী থেকে শুরু হয়, আনন্দী থেকে শেষ হয়ে যায়, তাই না? না হলে আমার উপর কোনো দায়িত্বই নেই তোর। তখনই আদি বলতে থাকে, তুই এখন এসব কথা বলবি তিথির? তারপরে তিথির ওর আন্টি আঙ্কেলকে নিয়ে সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা।